নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শকদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। RSG reformative social গ্রুপের ব্যবস্থাপনায় 6 অক্টোবর 2024 রবিবার ইটখলা রামকৃষ্ণপল্লী স্থিত স্বামী বিবেকানন্দ হাই স্কুল প্রাঙ্গণে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে গণ সচেতনতাকে বাড়ানোর জন্য একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়। এই শিবিরে 400 জনেরও বেশি মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ বিতরণ করা হয়। উক্ত শিবিরে অতিথিবৃন্দের দ্বারা আমাদের সহযোগিতা করা বিশিষ্ট চিকিৎসক ডক্টর নবজ্যোতি দে মহাশয়, ডক্টর সাহিনা রেশমি মাজার ভূঁইয়া, ডক্টর পৌলমী পাল এবং ডক্টর বৈশালী দাস মহাশয়কে সম্মাননা প্রদান করা হয়। উক্ত স্বাস্থ্য শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ সমষ্টির মাননীয় বিধায়ক শ্রীযুক্ত মিহিরকান্তি সোম মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন রংপুর মালুগ্রাম বিজেপি মণ্ডল সভাপতি শ্রীযুক্ত বিশ্বজিৎ দাস, RSG আহ্বায়ক শ্রী দীপজ্যোতি সিংহ, সভাপতি শ্রী ত্রিদীপ কান্তি পাল, সহসভাপতি শ্রী সন্দীপ দাস, সম্পাদক শ্রী বিশাল দেব, কোষাধ্যক্ষ শ্রী অমিত দাস, প্রচার সচিব শ্রী সঞ্চয় রায়, RSG এর সকল সদস্যবৃন্দ এবং উক্ত এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ শ্রী মনমোহন রবিদাস, শ্রী প্রভাত দাস, শ্রীমতী রাধারানী রবিদাস, শ্রীমতী মুন্নি দে ও অন্যান্য ব্যক্তিবর্গগণ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel থেকে। এ ধরনের আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
তখন একটা নাম ছিল এটার Global Organization for Social Empowerment. তারপর ওটাকে আমরা চেঞ্জ করে RSG নামে পরিবর্তন করেছি ওইটার নামটা। তো RSG নামে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেলথ ক্যাম্প করে থাকি। আমাদের এই হেলথ ক্যাম্পের মুখ্য উদ্দেশ্য হলো যে নিডি পিপলগুলো, যে নিডি মানুষগুলো আছে, ওনাদেরকে মানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা। এবং আমাদের অনেক ফ্যামিলি আছে যাদের অনেক চিকিৎসার প্রয়োজন, ওনারা চিকিৎসা করতে পারেন না, তো ওনাদেরকে ফ্রি চিকিৎসা করানো এবং ফ্রি ওষুধ বিতরণ করা, ওইটাই আমাদের মুখ্য উদ্দেশ্য ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের। এছাড়া আমাদের অনেক অ্যাক্টিভিটিস আছে, এগুলো আমরা প্রতি বছর করে থাকি, যেমন ফ্রি I camp করে থাকি বা মানুষের মধ্যে কাপড় বিতরণ করে থাকি। ওই ধরনের আমাদের প্রচুর অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমরা করি সবসময়, ওইটাই।
আজকে কারা কারা ডাক্তার কি কি বিষয় দেখলেন, কোন কোন ডাক্তার দেখলেন,
কি? হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি আমাদের Nabajyoti De, medicine and diabetes specialist, madam Pounami Pal, dentist, তারপর আপনার শামিনা রেশমি মাদারভুইয়া গাইনোকোলজিস্ট এবং বৈশালী দাস ফিজিশিয়ান। তো ওনারা অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পে এসেছেন, ওনাদের ফ্রি আমাদের ক্যাম্পে ওনারা সার্ভিস দিয়েছেন আজকে। ওনাদেরকেও আমাদের অশেষ অশেষ ধন্যবাদ আজকে এই ক্যাম্পে আমাদের সাকসেসফুল করার জন্য।
সব মিলিয়ে কতজন?
সব মিলিয়ে আমাদের এখন পর্যন্ত 250+ আমাদের পেশেন্ট হয়েছে এখন পর্যন্ত। এখনও পেশেন্ট আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বিকাল হতে হতে মানে 500 ক্রস হবে।
বিকাল হতে হতে আমাদের মোটামুটি তো আরও 400-500 তো ক্রস হবেই।
নমস্কার। আজকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে আজকে দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে আমাদের এই আরএসজি গ্রুপ দ্বারা আয়োজিত আজকে মেডিকেল ক্যাম্পে একটা বিরাট ইনিশিয়েটিভ। কারণ আমরা জানি 3 নম্বর ওয়ার্ড ম্যাক্সিমাম লোক স্লাম এরিয়াতে বসবাস করেন। এই ওদেরকে একটু পূজার প্রাক মুহূর্তে একটা সুস্বাস্থ্যের ব্যবস্থা করা আমাদের আরএসজি গ্রুপের একটা দায়িত্ব বলে মনে করি। এবং আজকের এই স্বাস্থ্য শিবিরে প্রায় মোর দেন 200 পেশেন্ট হয়েছে এবং এটা একটা ভালো লক্ষণ আমার মনে করি। এবং আমাদের অনেক কোম্পানি, ম্যানকাইন্ড থেকে শুরু করে সান ফার্মা থেকে শুরু করে অনেক কোম্পানি, অ্যালেম্বিক আর অনেক কোম্পানি রয়েছে আমাদের স্যাম্পল দিয়ে সহযোগিতা করেছেন, ওদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে যারা এখানে আমাদের পাড়ার লোক যারা এবং মেম্বার্সরা আরএসজি গ্রুপে সহযোগিতা করেছেন, ওদেরকে ধন্যবাদ। আগামী দিনে আমরা এখানে আরএসজি গ্রুপের মাধ্যমে আমরা আই ক্যাম্প করব, হেলথ আই ক্যাম্প করব আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে। এবং আগামী দিনে এই এরিয়ার যাতে আরও আমরা সার্ভিস দিতে পারি আরএসজি গ্রুপের মাধ্যমে আমরা আশা করতে পারি।
नाम बोले लगी।
उद्देश्य क्या था?
उद्देश्य हम लोगों का यहाँ पर है, जो हम लोगों का स्लम एरिया है, स्लम एरिया में बहुत लोग हैं जो रोजी रोजगार करते हैं। वो लोग क्या करते हैं, वो जो भी प्रॉब्लम होता है एक ही प्रॉब्लम के लिए डॉक्टर के पास जाते हैं, बीमार और अदर्स प्रॉब्लम वो दिखा नहीं पाते हैं। तो इसीलिए हम लोगों का यहाँ का कैंप जो कर रहे हैं, इस कैंप में द्वारा हम लोग 3-4 जो डॉक्टर आए हैं एक ही साथ एक ही मतलब पेशेंट को दिखा सकते हैं। जैसे आई के हेल्थ कैंप में मेडिसिन है, और उसके बाद दांत के डॉक्टर है, उसके बाद हमारे पास स्किन का भी देख रहे हैं। सब लोग एक ही साथ एक ही लोग जब आते हैं तो सब दिखा सकते हैं। तो इसीलिए हम लोगों का ये कैंप पूजा का पहले कर रहे हैं। सब सुस्थ रहेंगे तो पूजा भी अच्छे से देख पाएंगे।
ठीक है, धन्यवाद।